কিভাবে প্রিয়জনের ফোন ফ্রিতে কন্ট্রোল করব, এই ক্যাপশন আর থাম্বনেল দেখে যারা নাকি আমার ভিডিওতে ক্লিক করছেন তারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। হ্যাঁ, এটা সম্ভব, আমি দিব আপনাদের তিন মাসের free subscription plus free set up তিনজন ব্যক্তিকে দেব।
তো আপনারা কিভাবে পার্টিসিপেট করবেন সেটা আমি ভিডিও শেষে জানাবো। তো বন্ধুরা, it's Jihad, welcome to my another video. চলুন শুরু করা যাক মূল ভিডিও।
airdroid প্যারেন্টাল কন্ট্রোল নাকি Flashget kids, কোনটি আপনাদের কাছে পছন্দ হয়েছে? দোনোটারই ভিডিও আমি সুন্দরভাবে আপনাদের মাঝে এক্সপ্লেন করছি। যারা না দেখছেন আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখতে পারেন। আর এই অ্যাপ্লিকেশনগুলোর কি কি কাজ, কেমন উপকার, এটা যারা ইউজ করছে তারা জানে। তো বন্ধুরা, দেরি না করে যদি যারা না দেখে থাকেন ভিডিওটি দেখে আসুন, আর যারা দেখছেন তারা আমার ভিডিওটি কন্টিনিউ করুন। আসলে বন্ধুরা, আপনাদের কাছে কোন অ্যাপ্লিকেশনটা সবচেয়ে বেশি বেস্ট মনে হয় বা আপনাদের কাছে কোনটা পছন্দ হয় সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনারা সবাই জানেন যে সব কিছুতে সব ধরনের সুবিধা পাওয়া যায় না, কোনো কিছুতে কিছু অসুবিধা থাকে, কিছু সুবিধা থাকে। তো সেরকমই দোনোটা অ্যাপ্লিকেশনের ভিতরেই কিছুটা সুবিধা আছে, কিছুটা অসুবিধা আছে। যেমন কি ফ্ল্যাশগেট অ্যাপের ভিতরে আপনার ফিচার খুব ভালো, মানে ফিচার বলতে আপনি দেখা গেছে নেটওয়ার্কের কারণে আপনি বা নেটওয়ার্ক স্লো বা কোনো নেটওয়ার্ক ইস্যুতে আপনি ওখানে কানেক্ট করতে পারতেছেন না, কানেকশন ফেল দেখাচ্ছে, তাহলে আপনি স্ন্যাপ ক্যামেরা নিতে পারেন। স্ন্যাপ ক্যামেরা নিলে ওইখানকার একটা ছবি আপনার কাছে তুলে পাঠিয়ে দিব। সেম ভাবে ডিসপ্লে মানে স্ক্রিন মিররিং, ক্যামেরার ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা, এরকম সিস্টেম। তারপর হচ্ছে লোকেশনটা অনেক ফাস্ট। তো কিন্তু সেক্ষেত্রে আবার আপনার এই যে ক্যামেরা কানেকশনের ইস্যুটা একটু বেশি দেখায়, মানে কানেকশন ফেলিয়ারটা একটু বেশি দেখায় ফ্ল্যাশগেট অ্যাপসে। তো ঠিক তেমনভাবেই airdroid প্যারেন্টাল কন্ট্রোলে আপনার ক্যামেরা কানেকশন, তারপর হচ্ছে অডিও কানেকশন, তারপর হচ্ছে স্ক্রিন মিররিং কানেকশন খুব ফাস্ট। ওইখানে ফিচার কম, কিন্তু যেগুলো আছে এগুলো খুব ফাস্ট কাজ করে যদি আপনার নেটওয়ার্ক দোনো ফোনে ভালো থাকে। যেমন আপনার ফোনে অথবা আপনার ওই প্রিয়জনের ফোনে, দোনো ফোনে যদি নেটওয়ার্ক কানেকশন ভালো থাকে তাহলে দোনোটাতেই আপনার ফাস্ট কাজ করে। তো এরকমই কিছু অ্যাপ্লিকেশনে, মানে এই অ্যাপ্লিকেশনটাতে ফিচার ভালো কিন্তু কানেকশনের কাজটা স্লো চলে, এই অ্যাপ্লিকেশনের ফিচার কম কিন্তু কানেকশনটা অনেক স্পিড। তো আপনারা ডিসাইড করবেন যে কি করবেন, কোনটা নেবেন, কোনটা আপনি ইউজ করবেন। তো ওইটা আপনার, আমি দোনোটা ভিডিও তো বললাম ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, যারা নাকি না দেখছেন বা অল্প অল্প করে দেখছেন তারা, বা টেনে টেনে দেখছেন বা ভালোভাবে দেখেন নাই তারা ভালোভাবে দেখেন দোনোটা অ্যাপ্লিকেশনের ফিচার। এগুলো প্রায় সেম, মানে দোনোটা অ্যাপ্লিকেশনের কাজ প্রায় সেম, কিন্তু এর ভিতরে কিছুটা ফিচার ভালো আছে। হচ্ছে ফ্ল্যাশগেট অ্যাপস, যেটা নাকি নতুন আপনার লেটেস্ট নিয়ে কিছুদিন আগে আমি আপলোড দিছি ভিডিওটা, ওটার ফিচার অনেক ভালো, কিন্তু এটাতে আপনার দেখা গেছে একটু হাই কোয়ালিটির কানেকশন, মানে নেটওয়ার্ক লাগে আর কি। আর এয়ারড্রয়েডে আবার অ্যাভেলেবেল বা এভারেজ নেটওয়ার্ক হলেই চলে, ওটা কানেকশন দিয়ে দেয় আপনার। তো ওই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো বিশেষ করে ফিচারের ক্ষেত্রে ফ্ল্যাশগেটের ফিচারগুলো ঠিক আছে, কিন্তু ওই কানেকশন ফেলিয়ারের কারণে আমার কাছে একটু বিরক্ত লাগে। আর এয়ারড্রয়েডের ফিচার কম কিন্তু কানেকশন খুব দ্রুত হয়।
তো আপনারা ডিসাইড করবেন যে কোন অ্যাপ্লিকেশনটা আপনারা নেবেন। মূলত আমি এই গিভওয়ে এলানটা করার জন্য ভিডিওটা মেক করা এবং কি আপনাদের কোন অ্যাপ্লিকেশনটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে সেটা জানার উদ্দেশ্যেই এই ভিডিওটা বানানো। তাহলে আমি সেই অ্যাপ্লিকেশনটা নিয়ে বেশি বেশি করে কাজ করব বা রিসার্চ করব, বা ওইটার থেকে কি ভালো আপনি আপনারা ভালো সুবিধা পাইতে পারেন সেটা নিয়ে মানে সেটা আমি রিসার্চ করবো আর কি। তো বন্ধুরা সবশেষে বলে দিচ্ছি আপনারা কিভাবে এই গিভওয়েতে পার্টিসিপেট করবেন। তো তার জন্য হইতে হইব কি যে আমার এই ভিডিওটা পাঁচশো লাইক যদি টাচ করে তাহলে ইনশাল্লাহ এই গিভওয়েটা আমি তিনজনের মাঝখানে দিব। এবং এই গিভওয়েটাতে আপনারা পার্টিসিপেট করবেন কিভাবে, আপনাদের নাম, আপনাদের ফোন নাম্বারের লাস্ট পাঁচটা ডিজিট এবং আপনাদের জেলার নাম লিখে কমেন্ট করুন আমার এই ভিডিওতে। আমি ইনশাল্লাহ এগুলা পিক করব, পিক করার পরে তারপর হচ্ছে আমি এগুলা লটারির মাধ্যমে আমি তিনজন বিজয়ী ব্যক্তিকে আমি এটা ফ্রিতে সাবস্ক্রিপশন দিব এবং এটা আমি লাইভ করে লাইভ করে দেখাবো এবং লাইভ করব। যারা নাকি তখন পাবে তারা আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদের আপনাদের প্রাপ্য বুঝাই দিব ইনশাআল্লাহ।